দেখছেন তো খেজুর গুড় দিয়ে কাঁচা আমের আচারটা কত সুন্দর হয়েছে আর কত লোভনীয়। আর এইভাবে খেজুর গুড় দিয়ে কাঁচা আমের আচার বানিয়ে আপনারা এক বছর অবধি স্টোর করে রাখতে পারবেন। আর এভাবে যদি খেজুর গুড় দিয়ে কাঁচা আমের আচার বানিয়ে দেন তো ছোট থেকে বড় সবাই আঙুল চেটে পুটে খাবে, আর বাকি আচার ফেলে দিয়ে কেড়ে কুড়ে খাবে। ডাল ভাতের সঙ্গে খেজুর গুড় দিয়ে কাঁচা আমের আচার থাকলে এক থালা ভাত নিমেষেই শেষ করে ফেলবে। তো আজকে আমি খেজুর গুড় দিয়ে কাঁচা আমের আচার বানাবার জন্য এখানে আমি কাঁচা আম নিয়েছি। তো দুটো কাঁচা আম নিয়েছি, তো ওজন এটা 500 গ্রাম আছে। তো আপনারা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। আমগুলোকে পরিষ্কার করে ধুয়ে আমি পানিটা পুরোপুরিভাবে শুকিয়ে নিয়েছি। তো আমগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে ছিলে নেব। তো এই যে আমি আমগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে ছিলে নিয়েছি। তো আমগুলো কেটে নেব। তো প্রথমে আমি এই আগাটা কেটে বাদ দিয়ে দেবো। তো এই যে আমি ছোটো ছোটো টুকরো করে আমগুলোকে কেটে নিয়েছি। তো আমগুলোকে আমি একটা প্লেটে তুলে নেব। খেজুর গুড় দিয়ে কাঁচা আমের আচার বানাবার জন্য এখানে আমি কিছু গোটা মশলা নিয়েছি। তো এখানে আমি 4 পিস শুকনো লঙ্কা নিয়েছি, আর এখানে 1 চামচ মৌরি নিয়েছি, আর এখানে আমি 1 চামচ গোটা জিরে নিয়েছি, আর এখানে আমি 1 চামচ গোটা ধনে নিয়েছি, আর এখানে আমি 1 চামচ পাঁচফোড়ন নিয়েছি। আচারের জন্য আমি প্রথমে মশলাগুলো ভেজে নেব। তো আমি গ্যাস অন করে দিয়েছি আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো প্রথমে আমি শুকনো লঙ্কাগুলো দিয়ে হালকা ভেজে নেব। প্রথমে লঙ্কাগুলো দিয়ে হালকা ভেজে নেবেন, তবে লঙ্কাগুলো খুব ভালোভাবে পিসা হবে।
তো লঙ্কাটা হালকা ভেজে নিয়েছি, বাকি মশলাগুলো দিয়ে হালকা ভেজে নেব। আর খেয়াল রাখবেন খুব বেশি লাল করবেন না, হালকা মানে কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত ভেজে নেবেন।
তো এই যে আমি মশলাগুলো ভেজে নিয়েছি, আর বুঝতে পারছেন কালারটা হালকা চেঞ্জ হয়েছে। তো মশলাটা আমার ভাজা হয়ে গেছে। তো খেজুর গুড় দিয়ে কাঁচা আমের আচারটা আমি বানিয়ে নেব। তো এখানে আমি প্রায় 3 চামচ সর্ষের তেল দিয়ে নিয়েছি। তো 3 চামচ সর্ষের তেলটা দিয়ে নেবেন, তাহলে আচারটা খুব সুন্দর হবে। তো এখানে আমি দুটো শুকনো লঙ্কা হাফ করে ভেঙে নিয়েছি, দিয়ে নেব। তো এখানে আমি হাফ চামচ কালো জিরে দিয়ে নেব।
তো এইভাবে কালো জিরেটা গোটা অবস্থায় দিয়ে নেবেন, তাহলে আচারের ফ্লেভারটা খুব সুন্দর আসবে। আর এখানে আমি চা চামচের 4 ভাগের 1 ভাগ পাঁচ ফোড়ন দিয়ে নেব।
তো এখানে আমি গোটা পাঁচফোড়ন ব্যবহার করেছি। তো আপনারা যদি না খান তো স্কিপ করতে পারেন। তো কাঁচা পাঁচফোড়নটা দিবেন, তাহলে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। তো হালকা আমি ভেজে নেব। তো এই যে আমি মশলাগুলো হালকা ভেজে নিয়েছি। তো কেটে রাখা আমগুলো সব দিয়ে নেব। তো কেটে রাখা আমগুলো আমি সব দিয়ে নিয়েছি। তো এখানে আমি 1 চামচ সাদা লবণ দিয়ে নেব, আর এখানে আমি 1 চামচ বিট লবণ দিয়ে নেব। তো 1 চামচ বিট লবণটা দিয়ে নেবেন, তাহলে আচারের টেস্টটা আরও বেড়ে যাবে। সাদা লবণ আর বিট লবণগুলো দিয়ে আমি প্রায় 3 মিনিট ভেজে নেব। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, কেননা আপনাদের একটা লাইক কমেন্টই আমাকে ভিডিও করতে মোটিভেট করবে। আর যিনারা আগে থেকে করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সাদা লবণ ও বিট লবণ দিয়ে আমি অনবরত নাড়াচাড়া করে প্রায় 3 মিনিট ভেজে নিয়েছি, আর বুঝতে পারছেন কালারটা হালকা চেঞ্জ হয়েছে। তো এখানে আমি খেজুর গুড় নিয়েছি, তো 500 গ্রাম কাঁচা আম নিয়েছি, তাই আমি এখানে 400 গ্রাম খেজুর গুঁড়ো নিয়েছি। তো মাপ মতো দিবেন, তাহলে আপনাদেরও আচারটা পারফেক্ট হবে। তো খেজুর গুড়গুলো পুরোটাই দিয়ে নেব। খেজুর গুড়গুলো আমি পুরোটাই দিয়ে নিয়েছি। তো গুড়গুলো দিয়ে হালকা নেড়ে নেব। তো এই যে আমি গুড়গুলো দিয়ে হালকা নেড়ে নিয়েছি। চুলার ফ্লেমটা মিডিয়াম টু লো রেখে প্রায় আমি ঢাকা দিয়ে 10 মিনিট সিদ্ধ করে নেব।
তো এই যে আমি ঢাকা দিয়ে প্রায় 10 মিনিট সিদ্ধ করে নিয়েছি। আর মাঝে মাঝে আমি হালকা নেড়ে নিয়েছি। তো হালকা নেড়ে নেবেন, নইলে পুড়ে যেতে পারে। আর পুড়ে গেলে কিন্তু আচারটা একটু ভালো হবে না। আর এই যে আচারটা বুঝতে পারছেন, আচারগুলো পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গেছে।
তো যে আমি আগে থেকে ভেজে রাখা মশলাগুলো পুরোপুরিভাবে ঠান্ডা করে আমি গুঁড়া করে নিয়েছি। তো হালকা মোটা করে গুঁড়া করে নিয়েছি। তো পুরোটাই আমি দিয়ে নেব। তো যে আমি দিয়ে নিয়েছি, তো হালকা নেড়ে দিয়ে ঢাকা দিয়ে আমি আরও 2 মিনিট জাল করে নেব। ঢাকা দিয়ে আচারগুলো আরও 2 মিনিট জাল করে নিয়েছি। আর দেখছেন তো আচারটা কত সুন্দর হয়েছে। তো খেজুর গুড় দিয়ে কাঁচা আমের আচারটা আমার তৈরি হয়ে গেছে। তো আমি গ্যাসটা অফ করে দেবো। আচারগুলো আমি হালকা ঠান্ডা করে নেব।
তো এই যে আমি কাঁচা আমের আচারগুলো আমার হালকা ঠান্ডা হয়ে গেছে। আর দেখছেন তো আচারগুলো কত সুন্দর হয়েছে। তো আপনাদের আমি একটা প্লেটে তুলে দেখাচ্ছি। আর দেখছেন তো আচারটা কত সুন্দর হয়েছে। তো একই রকম করে কাঁচা আমের আচারগুলো আমি প্লেটে তুলে নিয়েছি। আর দেখছেন তো খেজুর গুড় দিয়ে কাঁচা আমের আচারগুলো কত সুন্দর হয়েছে আর কত লোভনীয়।
তো এভাবে যদি খেজুর গুড় দিয়ে কাঁচা আমের আচার বানিয়ে দেন তো ছোট থেকে বড় সবাই আঙুল চেটে পুটে খাবে। বাকি আচার ফেলে দিয়ে এটা সবাই কেড়ে কুড়ে খাবে। আর এভাবে খেজুর গুড় দিয়ে কাঁচা আমের আচার বানিয়ে আপনারা 1 বছর অবধি স্টোর করে রাখতে পারবেন। ডাল ভাতের সঙ্গে এরকম খেজুর গুড় দিয়ে কাঁচা আমের আচার থাকলে তো একেবারে জমে যাবে। আমার এই খেজুর গুড় দিয়ে কাঁচা আমের আচারের রেসিপিটা যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কেননা যখনই নতুন কোনো ভিডিও আপলোড দিব সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে।